আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি কিছু নাস্তা আইটেম রেডি করে রাখবো। আসলে দেশে থেকে আসার পরে আমার শরীরটা এতটা বেশি ভালো লাগতেছিল না। মেহমান আসলে বানাই, যে যখন আসে তখন ওইভাবে বানায় তাদেরকে বিদায় করি আর কি। তো এক্সট্রাভাবেও আসলে বানাইয়ে রাখা হয় নাই, শরীরটা একদমই ভালো যায় না, দেখা যায় ভালো মন্দ এভাবেই চলে যাচ্ছে। অনেকে আবার বলতে পারেন যে ভালো নেই তাহলে এভাবে রান্না বান্না এগুলা কিভাবে করেন। আসলে এগুলা তো করতেই হয়, না হলে হয় না। তো আমার সবসময় ফ্রিজে কিছু না কিছু নাস্তা থাকে। তো আমি মানে কি বলবো, এবার এসে আর একটা নাস্তাও বানাইতে পারলাম না, অনেক বেশি খারাপ লাগে, মনও খারাপ থাকে, সব মিলাইয়ে আর কি। তো ভাবলাম যে কিছু নাস্তা বানায় রাখি, তাহলে আমার কষ্টটা একটু কম হবে। আর ফ্রিজে সবসময় নাস্তা বানানো রাখা যাদের অভ্যাস থাকে তাদের কাছে খুব বেশি খারাপ লাগে, কেউ আসলে কি দেব কি করব এরকম একটা চিন্তা থাকে। তো ঠিক আমারটাও সেরকম। তো ভাবলাম আজকে সাহেবের যেহেতু মর্নিং ডিউটি, তো সারাদিন আজকে সময় আছে, তো বাচ্চাদেরকে কিছু খাবার বানায় দিলেই চলবে। নর্মাল কোনো খাবার দিলে ওরা মোটামুটি ওদের আর কোনো ঝামেলা নেই। তো ভাবলাম আজকে কিছু নাস্তা বানাবো, আর সাহস করেই নিয়ে বসেছি যে আজকে কিছু বানাইতেই হবে, তা না হলে আসলে মেহমান আসলে দৌড়াদৌড়ি তাড়াহুড়া করা লাগে আর অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই আজকে এই যে তেলের ভাজা কুলি পিঠাটা বানায় যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ মজা হয় আর খেতেও ভালো লাগে আর অনেক দিনও থাকে। তো আমি অনেকগুলো আজকে বানাইয়ে এরকম হাফ ফ্রাই করে রেখে দিব, তারপরে ভাজি করব। আর এভাবে যদি আপনি বানাই রাখেন তাহলে দেখবেন যে অনেক অনেক কষ্ট কম হয়, মেহমান আসলে অত টেনশনও হয় না। জাস্ট পাঁচ সাত মিনিট মেহমানকে বসায় রেখেই নাস্তাটা দেওয়া যায়। এমনকি যারা মহিলারা মেহমান আসেন তাদের সাথে গল্প করতে করতেই সব কিছু রেডি করা যায়। আর যদি একদম প্রথম থেকে শুরু করা হয় তাহলে কিন্তু এভাবে আসলে করা যায় না, দেখা যায় শর্টকাটে যা হয় সেটাই করে দেওয়া হয়। তো আজকে আমি বেশ কয়েকটা বানাবো অল্প অল্প করে, কারণ অল্প অল্প করে একদিন বানাইলে আরেকদিন দেখা যায় আরেকটা আইটেম বানানো যায়। তো দুই তিনটা আইটেম একটু বেশি বানাবো, আর কয়েকটা আইটেম একদমই অল্প অল্প বানাবো, কারণ অনেক সময় লাগবে। আর মোকরামিন মোরসালিন ওরা এত বেশি ডিস্টার্ব করবে না, কারণ বিরিয়ানি বানিয়েছিলাম ওটা আছে, ওটাই ওরা খাবে। আর সন্ধ্যার আগে দিয়ে সাহেবের জন্য নাস্তা বানিয়ে নিব অন্যরকম, ও যেটা খাবে আর কি রাতে এসে সেটাই। তো এই যে আমি কয়েকটা ভাজি করে নিচ্ছি, এখান থেকেও কিছু থাকবে। সব মিলাইয়ে আর কি আমাদের আজকের মানে আয়োজনটা হবে একটু অন্যরকম।
আর একা একা বানাইতে অনেক বেশি আসলে সময় লেগে যায়, তারপরে কিছু করার নেই, একদিন বানাইলে তো আসলে অনেক দিন আসলে রেস্ট করা যায়। তো আমার এই যে কুলি পিঠা কতগুলা ভেজে নিয়েছি, আর বাকিগুলা আমি হালকা মানে ভেজে তারপরে যে ঠান্ডা করার জন্য ট্রের উপর রেখে দিয়েছি। তারপরে আমি এগুলা সব বক্সের মধ্যে ভরে রাখবো। এতে করে আমার অনেক সুবিধা হবে আর অনেক সময় বাঁচবে। আর মুকরামিন এখন অনেক ছোট, আর মুকরামিনকে ভর্তি হতে হবে, সেই জন্য তাকে একটু পড়াতে হয়, একটু লেখাতে হয়। আসলে ছোট বাচ্চার পিছনে অনেক সময় চলে যায়। তো কি আর করব, ছোট থাকতে একটু শিখাইতে হয়, বড় হলে তো আর এত বেশি সময় ওদেরকে মানে দিতে হয় না। ছোটোবেলায় শেখানোটা অনেক বেশি কঠিন হয়ে যায়, লিখতে চায় না, হাত ব্যথা করে, পা ব্যথা করে, এরকম শুরু করে দেয় মুকরামিন। তো পিঠা বানাচ্ছিলাম আর ও আমার পাশে বসে বসে একটু লিখতেছিল। তো এই যে আমি এরকম করে প্রায় পাঁচ ছয়টা বক্সের মধ্যে রেখে দিয়েছি, দিয়ে আমি তারপরে ফ্রিজে উঠাবো। আর এইভাবে কিন্তু ডিপ করে রাখলে যখন তখন বের করে ভাজি করা যায়, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আর কিছু সিঙ্গারা বানিয়েছি, সিঙ্গারাটাও আমি ফ্রোজেন করে রেখে দিব। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো সিঙ্গারা আছে। আর সিঙ্গারাটাও সবাই পছন্দ করে। আসলে ভ্যারাইটিস নাস্তা থাকলে যে যেটা পছন্দ করে তখন সেটা বের করে আসলে একটু ওভেনে গরম করে তারপরে ভাজি করে দেওয়া যায়। তো এই যে আমি এগুলাও হাফ ফ্রাই করব আর কিছু কাঁচাও রাখবো, তো দুই রকম করেই রাখবো। হাফ ফ্রাই করলে দেখা যায় এয়ার ফ্রাই দিয়ে খেয়ে নেওয়া যায় তাড়াতাড়ি ভেজে। আবার ওগুলা নর্মাল করেও রেখে দিব ডিপে ফ্রোজেন করে। আর অল্প কিছু আমি এখানে চিকেন রোল বানায় রাখবো। আর এটা খেতে মুকরামিন খুব পছন্দ করে। আর আমি এটা ছোট ছোট করে নিয়েছি। আর এক কাপ দিয়ে যে কয়টা হয়েছে সেই কয়টা, এখানে দশ এগারোটার মতো মনে হয়েছে। আর বানাবো আমি আজকে ছমোচা। ছমোচা আমি আসলে এক প্যাকেটে বানাবো। এক প্যাকেটে মানে শিট থাকে পঁয়ষট্টি পিস, তো সেই পঁয়ষট্টি পিসই আমি বানাবো। কারণ আবার রেখে দিলে দেখা যায় যে শিটগুলো শুকায় যায়, শক্ত হয়ে যায়, আর পরে বানাইতে গেলে না অনেক বেশি কষ্ট হয়ে যায়। তা আমি আগে করেছি পুরগুলা সব আগের দিন বানাই নিয়েছি, পরের দিন আমি এগুলা বানাই নিয়েছি। কারণ একদিনে পুর বানাইয়ে তারপরে সিঙ্গারা বানানো, সমোসা বানানো, রোল বানানো, পিঠা বানানো আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এরকম শিটে মানে বানাইতে কিন্তু খুবই ইজি হয়। আর এরকম করে আমি প্রায়ই বানাই। আগে তো সব সময় বানায় রাখতাম, এখন বললাম না দেশে থেকে এসে আমার এত ঠান্ডা জ্বর ছিল যে কি বলবো, নিজে মনে হয় রান্না করে খাইতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত।
কিছু ফ্রেন্ডরাও খাবার দিয়ে গেছে, তারপরে নিজেও করেছি, আবার সাহেব কিনে কিনে নিয়েও এসেছে, এভাবে আর কি চলে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। তাই ভাবলাম কিছু নাস্তা বানায় রাখি, তাহলে আসলে কষ্টটা কম হবে, আর মেহমান আসলে আর কোনো টেনশন থাকবে না। দেখা যায় দুই আইটেমের জায়গায় চার আইটেমও তখন দেওয়া যায়, একটা একটা করে। সবাই কিন্তু একটা একটা মানে ভিন্ন ভিন্ন টেস্ট করতে অনেক বেশি মজা পায়। তো আমার সমোসাগুলো বানানো হয়ে গেছে, আমি বক্সে করে ভরে এভাবে মানে ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিছু বানাবো রুটি কয়েকদিনের জন্য। তো এই যে রুটি বানিয়ে নিয়েছি আমি। আর এভাবে যদি রুটি বানিয়ে হাফ ফ্রাই করে নর্মালেও রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ কিছুদিন খাওয়া যায়। বেশ কিছুদিন বলতে আমি এক সপ্তাহের জন্য বানিয়ে নিয়েছি। আমার মানে অন্য অন্য কাজ আছে, সেলাইয়ের কাজ আছে আর কি, তো সেলাই করব সেজন্য এই খাবারগুলো যদি আমার রেডি করা থাকে তাহলে সেলাই করতে আমার খুবই ইজি হবে। আর রুটিগুলা আমি অর্ধেকটা ডিপে রাখবো আর অর্ধেকটা নর্মালে রাখবো, তো দুইটা বক্সে করে রাখবো আমি। আর এভাবে আমি বিশটা বিশটা করে রাখবো। তো এখানে আছে বিশটা আর বাকি আছে আর একটা ট্রের মধ্যে বিশটা। তো এইভাবে যারা আসলে সময় বাঁচাতে চান বা অন্য কাজ করতে চান, তা নাস্তা আইটেমগুলো যদি একটু বানায় রাখা যায় না, তাহলে কিন্তু সেলাই বা ঘরের কাজ যে কোনো কিছু করতে খুবই ইজি হয়। আর আমার মোকরামিন একটু ছোট, যার জন্য একটু ঝামেলাও হয়, ও মাঝে মধ্যে এসে ডিস্টার্ব করে। তো আমি যখনই সময় পাই আর ও যখন একটু ঘুমায় তখন আমি একটু কাজ করতে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার মতন কে কে আছেন এরকম ডিস্টার্ব করে ছোট বাচ্চা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে মুকরামিন এত কান্নাকাটি করে না, তবে এটা ওটা ধরতে চায়। দেখা যায় আমি রুটি বানালে সে রুটি বানাবে, বিশেষ করে রুটি বানাইতে গেলে তার মাথায় আর কাজ করে না, সে রুটি বানাবে, একটু আটা নিয়ে ছড়াবে, এটা করবে সেটা করবে, মানে ও খুব পছন্দ করে আটা ধরতে, রুটি বানাতে। তো আমার কাছে আসলে এতগুলা কাজ করে আবার এলোমেলো এগুলো পরিষ্কার করতে কষ্টই লাগে। নিজে হাতে আসলে একা একা সব কিছু করা না অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপর আর কিছু করার নেই, ছোটো বাচ্চারা তো এমনই হয়। তো আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।